এই ছোট্ট বাচ্চাটি এক ধরনের মার্বেলের পুঁতি নিয়ে খেলতে খেলতেই নাকের ভিতরে দিয়ে ফেলছে। সেই পুঁতিটা এখন আমি বাচ্চাটার নাকের ভিতর থেকে খুব সূক্ষ্মভাবে বের করে দেব। আপনাদের আশেপাশে কারো যদি কানের ভিতরে অথবা নাকের ভিতরে কোনো কিছু ঢুকে যায় তাহলে আমার চেম্বারে নিয়ে আসবেন। আমার চেম্বার ভাবকী বাজার, মেলান্দহ, জামালপুর। আমার চেম্বারে আসার আগে অবশ্যই আমাকে ফোন করে জানিয়ে আসবেন।
ব্যথা লাগে?
আর তো ভিতরে করবে। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে দেন, হ্যাঁ, জোরে জোরে করো। হ্যাঁ, জোরে জোরে শীতল শীতল।
হাঁটতে করো, শীতল দূরে
এই
বড় হইতো।
হ্যাঁ, অনেক বড় দেখি। এই দেখছো?
খাতে বইরা
হ্যাঁ হ্যাঁ।
বড় হইতো যাইতে।